রমজান মাসে জাকাত প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। রমজান মাসে জাকাত আদায়ের পদ্ধতি নিচে আলোচনা করা হল। এক। জাকাত ফরজ হওয়ার শর্ত। জাকাত ফরজ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। সেগুলো হল মুসলিম হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, স্বাধীন হওয়া, নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। নেসাব হল শরীয়ত কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন পরিমাণ সম্পদ, যা থাকলে জাকাত দেওয়া ফরজ হয়। সম্পদের উপর এক বছর অতিবাহিত হওয়া। দুই। জাকাতযোগ্য সম্পদ নির্ধারণ। জাকাতযোগ্য সম্পদগুলো হল স্বর্ণ ও রূপা, নগদ টাকা ও ব্যাংক জমা, ব্যবসা পণ্য, কৃষি পণ্য, পশু সম্পদ। তিন। জাকাতের হার নির্ধারণ। জাকাতের হার সাধারণত দুই দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ আপনার জাকাতযোগ্য সম্পদের দুই দশমিক পাঁচ শতাংশ আপনাকে জাকাত হিসেবে দিতে হবে। চার। জাকাত প্রদানের খাত। কোরআনের সূরা তাওবার ষাট নম্বর আয়াতে জাকাত প্রদানের আটটি খাত উল্লেখ করা হয়েছে। সেগুলো হল ফকির, দরিদ্র, মিসকিন, অসহায়, জাকাত আদায়কারী কর্মচারী, নতুন মুসলিম, ঋণগ্রস্ত ব্যক্তি, আল্লাহর পথে জিহাদকারী, মুসাফির, কৃতদাস মুক্তি। পাঁচ। রমজানে জাকাত প্রদানের ফজিলত। রমজান মাসে জাকাত প্রদান করা অত্যন্ত ফজিলতপূর্ণ, কারণ এই মাসে প্রতিটি নেক আমলের সওয়াব বহুগুণ বৃদ্ধি পায়। তাই রমজান মাসে জাকাত প্রদান করলে অন্যান্য মাসের তুলনায় বেশি সওয়াব পাওয়া যায়। ছয়। জাকাত প্রদানের পদ্ধতি। জাকাত প্রদানের কিছু পদ্ধতি হল সরাসরি দরিদ্রদের মাঝে বিতরণ করা, মসজিদ বা মাদ্রাসার মাধ্যমে বিতরণ করা, বিভিন্ন দাতব্য সংস্থার মাধ্যমে বিতরণ করা। জাকাত প্রদানের ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। জাকাত প্রদানের ক্ষেত্রে নিয়ত থাকা আবশ্যক। জাকাত গোপনে প্রদান করা উত্তম। জাকাত প্রদানের ক্ষেত্রে দরিদ্র আত্মীয় স্বজনদের অগ্রাধিকার দেওয়া উচিত। রমজান মাস জাকাত প্রদানের জন্য একটি উত্তম সময়। এই মাসে জাকাত প্রদানের মাধ্যমে দরিদ্রদের সাহায্য করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়।